সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের আরেক দেশ কুয়েতে বিরল আবহাওয়া বিরাজ করছে। দেশটির অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে মাইনাস ৩ ডিগ্রিতে। এছাড়াও কুয়েতের বিভিন্ন অঞ্চলে তুষারপাতের খবরও পাওয়া গেছে। মঙ্গলবার গালফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, দেশ দুইটিতে যেখানে বছরে অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, সেখানে তাপমাত্রা বিরাজ করছে শূন্যের নিচে। প্রতিবেদনে আরও বলা হয়, দেশ দুইটির গ্রামীণ ও মরু এলাকাগুলোতে ঠান্ডার প্রকোপ বেশি। আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত সোমবার থেকে মাত্র ১৭,৮১৮ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির সর্বত্র তাপমাত্রা মাইনাস ৩ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ৬ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। দেশজুড়ে ব্যাপক শীতল বাতাস বয়ে যাওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গায় তুষারপাতের খবরও পাওয়া গেছে। এই উচ্চচাপ ব্যবস্থাটি বায়ুমণ্ডলের ওপর স্তরের শীতলতা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে আসা নাতিশীতোষ্ণ বাতাসের মধ্যকার মিথস্ক্রিয়ার ফলাফল। এছাড়া এই শৈত্যপ্রবাহের জন্য আবহাওয়ার উচ্চচাপ ব্যবস্থাকে দায়ী করা হচ্ছে। খুব শিগগিরই শৈত্যপ্রবাহ থামার সম্ভাবনা নেই। আগামী শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকবে শৈত্যপ্রবাহ। শুক্রবারের পর থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে তাপমাত্রা। দেশটিতে শৈত্যপ্রবাহ চলাকালে জরুরি প্রয়োজন ব্যতীত জনসাধারণদের বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও ঠান্ডা থেকে বাঁচতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া এবং সৌদি সরকারের এই সংক্রান্ত গাইডলাইন অনুসরণ করতেও জনসাধারণের প্রতি আহ্বান করা হয়েছে।